পাগল দেখছি, আমার বাপের জন্ম এমন পাগল দেখি নাই।
খাও খাও খাও, পেট ভরে খাও। আর কিছু লাগলে আমারে বলল।
আচ্ছা।
মহাজন, এতদিনে আপনার দোকানে সঠিক একটা লোক আইছে। এটা একটা সত্যি পাগল, আর এমন পাগল খাওয়াইলে সত্যি আপনার দোকান অনেক উন্নত হইব।
তুমি ঠিক বলছো, এই লোকটা যতক্ষণ পর্যন্ত পেট না ভরবো ততক্ষণ পর্যন্ত তুমি খাওয়াইতে থাকবা।
মহাজন, আপনি কোনো চিন্তা করেন না, এই পাগল যতক্ষণ খাইতে চাইবে আমি অতক্ষণে খাওয়াবো।
ওই দেহ খাবার শেষ, দেহ গিয়ে আবার কি চা?
এই নাও পিৎজা, এই গুল পিৎজা। আর কিছু লাগলে আমার বলল।
এল্লা যে নিয়ে আইছেন, এটি টাহা তো দিতে পারতাম না।
আরে খাও খাও খাও, টাকা নিয়ে টেনশন করো না, এই দোকানে সব খাবার তোমার জন্য ফ্রি। তুমি যা খাইবা খালি হুকুম করো, নিয়ে আসতেছি।
কি বলেন, আমার জন্য সকল খাবার ফ্রি? ওই ফ্রিজের ভিতর কি কি আছে সব আমার লাগে লইয়েন।
ও বুঝছি, তুমি ঠান্ডা খাইতে চাইতেছো? আচ্ছা, আমি নিয়ে আইতাছি।
যাও যাও, দেখো তোমাকে আজকে কি অবস্থা করি। খাইতে খাইতে তোমার দোকানটারে লাড উডম।
খাও খাও, তোমার খাওয়া দেখিয়া আমার মনটা বইরে যাইতেছে।
মহাজন, পাগল তো ঠান্ডা খাইতে চাইতেছে, দিব নাকি একটা?
হ হ, অবশ্যই, পাগলে যা চা দিয়ে দি।
এই নাও ঠান্ডা।
কি ঠান্ডা!